ইসলাম যেমন আল্লাহর একত্ববাদের শিক্ষা দেয়, ইসলাম যেমন ইবাদতের শিক্ষা দেয়, ইসলাম যেমন জনসেবা শিক্ষা দেয়, ইসলাম যেমন ব্যবসা বাণিজ্য শিক্ষা দেয়, ইসলাম কৃষি শিক্ষা দেয়, ইসলাম মানুষের মানুষের রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত পরিচালনাকে ইসলাম শিক্ষা দেয়।
শান্তি থাকবে, শৃঙ্খলা থাকবে, মানুষের কল্যাণ সাধন হবে, মানুষকে অত্যাচার অন্যাচার করে মানুষের কোনো কিছু করতে পারবে না।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নেত্রকোনার দুর্গাপুরে এগারো দলীয় ঐ'ক্য জো'টের উদ্যোগে ওলামা মাশায়েখ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত এই সম্মেলনে বক্তারা বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। সম্মেলনে প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য ও জোটের প্রার্থী গোলাম রব্বানী বলেন, ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবেই নির্বাচনী লড়াইয়ে নামতে হবে এবং ঘরে ঘরে রিকশা মার্কার বার্তা পৌঁছে দিতে হবে। বিশেষ অতিথি হিসেবে দুর্গাপুর উপজেলা জামায়াতের আমির মাওলানা আবুল হাশেম জোটগত ঐক্যের গুরুত্ব তুলে ধরেন। সম্মেলনের আগে বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল সহকারে নেতাকর্মীরা সমাবেশে যোগ দেন। শেষে আল্লামা জিয়াউদ্দিনের সভাপতিত্বে দোয়া মাহফিলের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি হয়।
ন্যায় এবং ইনসাফের বাণী সমাজে পৌঁছে দিতে হবে। সংঘাতের পথকে সমাজ থেকে রোধ করতে হবে। ইসলাম যেমন আল্লাহর একত্ববাদের শিক্ষা দেয়, ইসলাম যেমন ইবাদতের শিক্ষা দেয়, ইসলাম যেমন জনসেবা শিক্ষা দেয়, ইসলাম যেমন ব্যবসা বাণিজ্য শিক্ষা দেয়, ইসলাম কৃষি শিক্ষা দেয়, ইসলাম মানুষের মানুষের রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত পরিচালনাকে ইসলাম শিক্ষা দেয়। ইসলামের বিজয়কে ত্বরান্বিত করার জন্য আমরা আমাদের সারা বাংলাদেশের সর্বস্তরের জনগণের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক সাহেব সহ নেতৃবৃন্দ আহ্বান করছেন, আমরা তাদের হাতকে যদি শক্তিশালী করি, ইসলামের বিপ্লবের প্রথম ধাপ অগ্রসর হবে ইনশাআল্লাহ।
একটি কথাই বলতে চাই যে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সঠিকভাবে চলতে পারি, দিন এবং হকের পথে যদি থাকি, নিষ্ঠাবান হইতে পারি, তাহলে আমরা ইনশাল্লাহ বিজয়ী হব। আমাদের অনেক বক্তাই বলেছেন যে আগামী দিনে আমাদের এই দেশ হবে ইসলামের, এই দেশ হবে জনগণের, এই দেশের সাধারণ মানুষের আলা মাশায়েখের। আমরা এটা আবার পুনঃ প্রতিধ্বনি করতে চাই যে এদেশে শান্তি থাকবে, শৃঙ্খলা থাকবে, মানুষের কল্যাণ সাধন হবে, মানুষকে অত্যাচার অন্যাচার করে মানুষের কোনো কিছু করতে পারবে না। আমরা একটা আমি একটা কথাই বলতে চাই যে অতীতে আমি অন্যায়ের পথ থেকে দূরে ছিলাম, আমি ন্যায়ের পথে ছিলাম, হকের পথে ছিলাম, ইনসাফের পথে ছিলাম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক যদি আমাকে সেই তৌফিক দেয়, আমাদেরকে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমার শ্রদ্ধেয় হুজুর জিয়াউদ্দিন সাহেবের পরামর্শ অনুযায়ী এদেশে ইসলামিক রাষ্ট্রীয় প্রতিষ্ঠান করার জন্য যা যা করার দরকার ইনশাআল্লাহ আমি তাই করে যাব। এবং এদেশে
খেলাফত মজলিসের একজন প্রার্থী, তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত নিষেধ নির্ণয়ের মাধ্যমে। আমি ওনার সাথে আছি, আপনারাও ওনার সাথে আছেন।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।